নমস্কার, আমি Goutam Cook আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে বানাবো বাসন্তী পোলাও, বাঙালির একটা খুবই বিখ্যাত রেসিপি বাসন্তী পোলাও। বানানো খুবই সহজ আর খেতে অসাধারণ টেস্ট। তো চলুন শুরু করি বাসন্তী পোলাও।
তো সবার প্রথমে পাত্র নিয়ে নিতে হবে। এতে আমি দিয়ে দেব 1.5 বাটি চাল। গোবিন্দভোগ চাল নিয়েছি এখানে আমি 1.5 বাটি গোবিন্দভোগ চাল। তো আপনার যতটা বানানোর দরকার ততটা বানাবেন, যতটা চাল প্রয়োজন হয়। আমি 1.5 বাটি নিয়েছি। আর চালটাকে কী করব, জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব, কারণ চালের ভিতরে প্রচুর পরিমাণে নোংরা ছিল। তো আমি 2 থেকে 3 বার ধুয়ে নেবো এটাকে। আর এটাকে কি করব, 2 থেকে 3 বার ধোয়ার পরে জলটাকে ঝরিয়ে নেব। তো জলটাকে ঝরিয়ে নেওয়ার পরে এইভাবেই আমি এটাকে একটা বার্তনের উপর রেখে দেব কমসে কম 15 মিনিটের জন্য, যাতে কিনা এই জলটা সম্পূর্ণ ঝরে যায়। তো দেখুন জলটা পুরো সরে গেছে 15 মিনিট পর। তো আমি দেখাচ্ছি আপনাকে কতটা পরিমাণে জল পুরো ঝরে গেছে। তো চালটা একদমই জল শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে, দেখুন, দেখুন একদম ঝরঝরে, একটুও জল নেই। তাহলে কি করব, এতে আমি মিশিয়ে দেব 1 চামচ লবণ, আর এতে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দেবো 1 চামচ দেশি ঘি। তো ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে চালটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা চালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আমি। তো এখানে যে ঘি, হলুদ আর লবণ মিক্সারটা খুব ভালো হবে, আর গন্ধটা এর জন্য খুব ভালো আসে, আর এর কালারটা এর সাথে সেট হয়ে যায়, ঠিক আছে। তো আমি যাতে চালটা বানাবো তার জন্য একটা কড়াই বা যা বানান আপনি যাতে বানাবেন সেটা নিয়ে নেবেন। এতে দিয়ে দেবো 1.5 চামচ ঘি। তো ঘিটাকে ভালো করে গলিয়ে নেব। তারপরে এতে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, কিশমিশটাকে ভাজা করে তুলে রাখবো। তো যখন কিশমিশ ফ্রাই করব আমরা বা ভাজা করব, তো একদমই লো ফ্লেমে বা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। নাহলে কী হবে, বেশি গরম হলে পরে কিশমিশটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। তো ওই ঘিতেই আমি কাজুও ফ্রাই করে নিলাম আর কাজুটাকেও তুলে নেব।
তো টেম্পারেচার একদম মিডিয়াম রাখবো। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এই ঘির ভেতরে আমি দিয়ে দিচ্ছি কটা তেজপাতা, এলাচ, লং আর এক টুকরো দারচিনি। এখানে জিরাটা আমি খুবই অপশনাল, এটা আপনি ডাললে ডালতে পারেন, না ডাললে শুধু গরম মশলা, গোটা গরম মশলা ডাললেই হয়ে যাবে। জিরাটা একদমই অপশনাল, চাইলে ডালতে পারেন, নাহলে না ডালবেন। আর এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা। আর এর ভেতর দিয়ে দেবো মিক্সারটা, চাল যেটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে এটাকে 1 থেকে 2 মিনিট ভাজা করে নেব চালটাকে। আর এর ভিতরে আমি দিয়ে দেবো 1 চামচ 2 চামচ চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনি আর একটা প্রসেস বানাতে পারেন, সেটা হচ্ছে আমি যা যা জিনিস ঢাললাম, যেমন আদা বাটা, চিনি, এগুলো অল একবারেই আপনি চালের সাথে দিয়ে মাখা করে নিয়ে বানাতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি 1.5 বাটি চাল নিয়েছিলাম, তো 3 বাটি জল নিয়েছি। জলের পরিমাণটা মনে রাখবেন, যতটা চাল তার ডবল জল, ঠিক আছে। এটাকে 10 মিনিট ঢাকে পাকাবো। আর এর উপর দিয়ে দিয়ে দেবো 10 মিনিট পর গোটা কাঁচা লঙ্কা আর সাথে ভাজা কিশমিশ, কাজু আর 1 চামচ গরম মশলা। তো বন্ধুরা মনে রাখবেন, যখন 10 মিনিট আমি ঢাকা দিয়ে পাকিয়েছি, তো আপনি প্রয়োজন হলে হালকা একবার নাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো এখনও পরিমাণে কিছুটা পরিমাণ ভেজা ভেজা দেখা যাচ্ছে, এখনও একটু জল আছে এতে। তো এটাকে আমি আরও 1 থেকে 2 মিনিট ঢেকে পাকাবো, আর একদমই লো ফ্লেমে, ঠিক আছে না, একদম লো ফ্লেমে এটাকে ঢেকে আমি আরও 2 মিনিট পাকাবো। তো কভার করে দিচ্ছি। তো 2 মিনিট পরে দেখছি জল একদমই নেই, চালটা খুব সুন্দর হয়েছে। তো হালকা যেটুকুনি ভেজা ভেজা দেখা যাচ্ছে, এটাকে আমি 1 থেকে 2 মিনিট আরও বিনা ঢাকনা লাগিয়ে পাকাবো। তো চালটা একদমই ঝরঝরে হবে। তো বন্ধু, এই রেসিপি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন আমার চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার সাথে সবসময় থাকুন। বেল আইকনকে দাবিয়ে অল নোটিফিকেশান অন করুন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো আপনার কাছে আসতে থাকে। তো দেখুন চালটা সত্যি অসাধারণ, ঢাকনা খুললে না অসাধারণ একদম, যে গন্ধটা খুব সুন্দর, তো মন ভরে যাবে বন্ধুরা, একবার ঘরে বানিয়ে খান। তো কেমন বানিয়েছেন ঘরে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ দেখার জন্য।